অনেকদিন যাবৎ অতিবৃষ্টির কারণে যশোর জেলা শার্শা উপজেলা ডিহি ইউনিয়ন বাসী ভালো নেই। সকলের জমি, আবাদি জমি সব পানির নিচে চলে গেছে। আপনারা দেখতে পারতেছেন আবাদি জমি সব পানির নিচে পড়ে গেছে। দূরে মেশিন দেখা যায়, সেটাও ডুবু ডুবু অবস্থা। মানুষের অবস্থা ভালো নেই। রাস্তার দুই পাশে পানি জমে গেছে, সকল জমি ফসলাদি পানির নিচে পড়ে গেছে। মানুষ এখন ভালো নেই। এখন টাঙ্গুয়ার হাওরের বিলের মতো হয়ে গেছে, মনে হচ্ছে এক টুকরো কক্সবাজার। রেমিটেন্স যোদ্ধাদের দৃষ্টি আকর্ষণ করছি, বেশি বেশি আপনারা রেমিটেন্স পাঠান বাংলাদেশে। অনেকে মাছ ধরতেছে। কৃষকের ফসলাদি সব পানির নিচে, আপনারা দেখতে পারতেছেন পাট।